যে মুসলিম সমাজের যারা ইমাম, মৌলবি, মৌলানা, তাদেরও কিন্তু পথে নামা উচিত, আন্দোলনের নিজেদের মতন করে প্রতিবাদ জানানো উচিত। হিন্দু সমাজের যারা পূজারী, পুরোহিত, তাদেরও কিন্তু পথে নেমে প্রতিবাদ জানানো উচিত। খ্রিস্টান সমাজের যাজক, পাদ্রী, তাদেরও পথে নেমে প্রতিবাদ জানানো উচিত। অর্থাৎ আমি যেটা বলতে চাইছি, গুরুদুয়ারা যারা দায়িত্বে আছেন তাদেরও পথে নেমে প্রতিবাদ জানানো উচিত। কারণ আমি যেটা বলতে চাইছি তাহলে এই, শুধু নবী হযরত মুহাম্মাদের ইসলাম ধর্মে প্রথম ধর্মান্তকরণ হয়েছিলেন খাদেজা বিবি, মনে করে দেখুন। ইসলাম ধর্ম নারী পুরুষের সমান অধিকারের কথা বলে, তাদেরকে কেন দেখছি না আমরা ময়দানে? হিন্দু সমাজ, সেই সমাজের বড় বড় প্রতিনিধিরা সীতার জন্য রামায়ণ, দ্রৌপদীর জন্য মহাভারতের গল্প পড়েছি, তারা কেন রাস্তায় নেই? তাই আপনাদেরকে সাক্ষী রেখে আমি পশ্চিমবঙ্গের ধর্মীয় সমাজের যারা কর্তা ব্যক্তি, যারা মাথায় আছে, তাদের কাছে আবেদন করব যে বাংলার নারী সমাজের এই আন্দোলনে আপনারাও পথে নামুন।